স্পেন্সার দা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে কিভাবে গ্রহণ করেছিল? আমেরিকার নিউ জার্সিতে তার বাড়ি ছিল। তিনি পড়াশোনা শেষ করে রুটজার ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে গবেষণা ও সেখানে অধ্যাপনা শুরু করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিলেন অ্যাম্বুলেন্স করে। প্রথমে এলেন ইতালি যোদ্ধা হতাহতদের সেবা করার জন্যে। তিনি একদিন বন্ধুদের সাথে ঘুরে বেড়াচ্ছেন, এমন সময় একটি বোর্ডের উপর লেখা যিশু সেবাস, যিশু আমাদের রক্ষা করেন, চোখে পড়ল। স্পেন্সারের মনে প্রশ্ন জাগল, যিনি প্রয়াত হয়েছেন তিনি কেমন করে রক্ষা করবেন? একদিন গ্রামের রাস্তা দিয়ে হাঁটছেন, দুধারে সবুজ ক্ষেত আর ফলান্ত আঙুরের মনোরম শস্য ক্ষেত। সময় দিনান্ত গোধূলি লগ্ন। হঠাৎ চোখে পড়ল সম্মুখে কিছু দূরে যিশু হেঁটে যাচ্ছেন। তিনি ব্যাকুল আগ্রহে পেছন থেকে দ্রুত গতিতে সাক্ষাৎ দর্শন পাবার জন্যে আহ্বান করে বললেন, প্রভু দাঁড়াও, আমি আসছি। হঠাৎ যিশু অদৃশ্য হলেন, পৌঁছানো হলো না তার কাছে। ধর্ম পিপাসু হৃদয় নিয়ে সহপাঠী রে আর্চার হাউজারম্যান সহ চলে এলেন সাধনভূমি ভারতবর্ষে। সৎসঙ্গী শ্রী যতীন্দ্রনাথ দাস, যিনি ইংল্যান্ডের লিডস ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ার, তার সাথে স্পেন্সারের পরিচয় হয়। যতীন্দা তাকে নিয়ে এলেন হেমায়েতপুর, পাবনা, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে। প্রথম সাক্ষাতেই মুগ্ধ হলেন, চিরপরিচিতির ন্যায় আপন করা ভালোবাসায়। শ্রী শ্রী ঠাকুর তাকে ভরসা দিয়ে বললেন, আমি তোমাকে যীশু খ্রিস্টের কাছে পৌঁছে দিব। অন্তর্যামী শ্রী শ্রী ঠাকুর তাকে মনে করিয়ে দিলেন অতীতে যিশুকে না পাওয়ার ব্যর্থ বেদনার কথা। ওই দিন শ্রী শ্রী ঠাকুর তাকে দিয়ে বাইবেলের যিশুর বিচার বিষয় পাঠ করাচ্ছেন। হঠাৎ ঠাকুর জিজ্ঞাসা করলেন, স্পেন্সার দেখো তো, পিঠার ওখানে দাঁড়িয়ে আছে। ম্যাথু তাকে গোপনে ভেতর ডেকে নিয়ে গেল। একথা ওখানে লেখা আছে কিনা?
শ্রোতারা সকলে হঠাৎ অবাক বিস্ময়ে নিশ্চুপ হয়ে গেল। ঠাকুর একটু পরেই ধীর ও ভারাক্রান্ত কণ্ঠে বললেন, ম্যাথু যিশুকে রক্ষা করবার জন্যে একটা পরিকল্পনা করেছিল এবং সে কৃতকার্যও হয়েছিল। শ্রী শ্রী ঠাকুরের এই রকম আরও কিছু উক্তি হতে বোঝা যায় তিনি ওই ঘটনার নায়ক অর্থাৎ ঠাকুরই যিশু ছিলেন। রে আর্চার হাউজারম্যানদা তিনি কিভাবে সৎসঙ্গকে গ্রহণ করেছিল। স্পেন্সার হেমায়েতপুর আশ্রমে থাকার জন্যে কলকাতা থেকে তার জিনিসপত্র আনতে যান। স্পেন্সার তা একা দীক্ষা নিয়ে তৃপ্তি পান নাই, তাই তার সহপাঠী হাউজারম্যান সহ কয়েকজনকে এই শুভ সংবাদটি দেন। তারাও তার কাছে এসে সৎসঙ্গের দীক্ষা নেন। হাউজারম্যানদা ঠাকুরের আদর্শ বুঝবার জন্যে বাংলা শিখে ফেললেন। হাউজারম্যানদা বুঝলেন ঠাকুরের বাণী যতই সারা বিশ্বে প্রচার করা হবে ততই দ্রুত নরকক্লিষ্ট মানুষ শান্তি খুঁজে পাবে। তাই তিনি আন্তর্জাতিক ভাষা ওশান ইন এ টি কাপ নামে ইংরেজিতে জীবনী লেখেন শ্রী শ্রী ঠাকুরের। ইউজিন এক্সম্যান ইনি নিউ ইয়র্কের পুস্তক প্রকাশনা ভবন হার্পার অ্যান্ড ব্রাদার্স এর ভাইস প্রেসিডেন্ট ছিলেন। এই যে হাউজারম্যানের দীক্ষা গ্রহণ করলেন এবং হাউজারম্যানদা অনুপ্রাণিত হয়ে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে যে গ্রন্থ লিখেছিল ওশান ইন এ টি কাপ, এটি পাবলিশিং করার জন্যে মিস্টার ইউজিন এক্সম্যানের কোম্পানিতে দিয়েছিল এবং এই হার্পার অ্যান্ড ব্রাদার্সের তিনি ছিলেন ভাইস প্রেসিডেন্ট। হাউজারম্যান বইটির পাণ্ডুলিপি নিয়ে যান স্বদেশ ভূমি আমেরিকায়। এটা ছাপানোর জন্য এক্সম্যানের কাছে দেন। এক্সম্যান পাণ্ডুলিপি পড়ে অত্যন্ত মুগ্ধ হলেন। এক্সম্যান সুদূর আমেরিকা থেকে শ্রী শ্রী ঠাকুরকে দেখবার জন্য প্লেনে করে চলে আসলেন ভারতবর্ষে। তিনি তাকে অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরকে দেখবার জন্য অধিক ব্যাকুল হয়ে পড়লেন। অনেক আলোচনার পর শ্রী শ্রী ঠাকুরকে গুরুপদে বরণ করলেন। এক্সম্যানের মনের কথা, শ্রী শ্রী ঠাকুরকে আমেরিকায় নিতে পারলে সৎসঙ্গের প্রচার সমগ্র বিশ্বে প্রচারিত হয়ে সমগ্র জগৎ উপকৃত হবে।
ঠাকুর তাকে আশ্বস্ত করে বললেন, তুমি আমাকে তোমার মনের প্লেনে করে নিয়ে যাও। যাবার পথে শুভ সংবাদটি দিল্লি নেমে তার পরিচিত বন্ধু ভারতের তদানীন্তন প্রেসিডেন্ট ডক্টর রাধাকৃষ্ণানকে দিয়ে যান। পরে ইতালির রোম শহরে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেন। অনুষ্ঠানে ঠাকুরকে এমনভাবে তুলে ধরেন যার ফলে এক মহিলা বক্তব্য মোহিত হয়ে জ্ঞান হারান। স্বাভাবিক অবস্থা ফিরে এলে জানা গেল ঠাকুরের অপূর্ব ছবি দর্শন করে মূর্ছা হয়ে পড়েন। এরপর জার্মান গিয়ে কিছু মানুষকে তিনি দীক্ষিত করেন। বন্দে আলী মিয়াকে নিয়ে একটু ছোট্ট করে বলবো। কবি বন্দে আলী মিয়া, ইনি পাবনা শহরের রাধানগর উপকণ্ঠে জন্মগ্রহণ করেন। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে গভীর সম্পর্ক ছিল। মাঝে মধ্যে হেমায়েতপুরে আসতেন। তিনি অনন্ত মহারাজের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন। হেমায়েতপুর ও শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে তিনি অনেক কবিতা রচনা করেছেন, যা তৎকালীন সন্দীপনা মাসিক পত্রিকায় প্রকাশিত হতো। খলিলুর রহমান কিভাবে সৎসঙ্গকে গ্রহণ করেছিল? খলিলুর রহমান দীক্ষা নেওয়ার পর আশ্রমে 2 মাস অবস্থান করেন। এতে করে তার দেশের বাড়িতে গুজব ছড়ায়, উনি শ্রী শ্রী ঠাকুরকে ধরে হিন্দু হয়ে গেছেন। দেশে ফিরলে লোকদের প্রশ্নের উত্তরে বললেন, কোরআন হাদিসে যে আওয়াজ অর্থাৎ নূরের কথা আছে, তাকে আপনারা শুনেছেন? তারা নাসূচক জবাব দিল। খলিল ভাই বললেন, আমি ঠাকুরের দয়ায় সেই আওয়াজ শুনতে পাই। ঠাকুর আমাকে হিন্দু করে নাই, বরং আমাকে খাঁটি মুসলমান হওয়ার প্রেরণা দিয়েছেন, পথ দেখিয়েছেন। আব্দুল হায়দার কিভাবে সৎসঙ্গ গ্রহণ করেছিলেন? ইনিও একজন মুসলিম ভক্ত ঠাকুরের। কাজী আব্দুল হাই মানিকগঞ্জ জেলার বুতানি গ্রামে জন্মগ্রহণ করেন। বাল্যকালে তিনি মাতৃহারা হন। কলেজ জীবন শেষ করে ব্রিটিশ সরকারের আবগারি বিভাগে ইন্সপেক্টর পদে চাকরি নেন। অফিসের সহকারীদের অবৈধ অর্থ আয় করা কাজটি সমর্থন করেননি বিধায় তার চাকরি চলে যায়। উদাসীনভাবে চলতে থাকেন। আত্মীয়রা ভাবলেন বিবাহ দিলে সংসারে মনোযোগী হবেন। পাত্রী ঠিক করা হলো। তিনি চিন্তিত হয়ে পড়েন। প্রতিবেশী এক বন্ধু, এক হিন্দু বন্ধুর কাছে হেমায়েতপুর পাবনা সৎসঙ্গ প্রতিষ্ঠানের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা শুনতে পেলেন।
বন্ধুর সঙ্গে একদিন হেমায়েতপুরে আসেন। কয়েকদিন থাকার পর শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রণাম করে বিদায় নেওয়ার প্রার্থনা জানালেন। অন্তর্যামী শ্রী শ্রী ঠাকুর তার মনের ব্যথার কথা বুঝতে পেরে তাকে বললেন, তোমার সৎসঙ্গ ভালো লাগে? উত্তরে বললেন, হ্যাঁ। তিনি অনন্ত মহারাজের মাধ্যমে সৎসঙ্গ গ্রহণ করলেন। তারপর থেকেই শ্রী শ্রী ঠাকুরের কথা মতো নিরামিষ খাওয়া শুরু করলেন। পরবর্তীতে তিনি সভাপতি ঋত্বিকের পাঞ্জা প্রাপ্ত হন। পাঞ্জা পাওয়ার পর বহু মানুষকে সৎসঙ্গের দীক্ষিত করেন। বাংলাদেশ হওয়ার পর পাবনা সৎসঙ্গের কেন্দ্রীয় পরিষদের সদস্য হন। তাই মাঝে মাঝে হেমায়েতপুরে থাকতেন। তার বাড়িতে বিভিন্ন ফলের গাছ ছিল। গাছের প্রথম ফল শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করে নিজে গ্রহণ করতেন। একদিন হেমায়েতপুর থেকে বাড়িতে যাওয়ার পথে পদব্রজে চলতে গিয়ে পড়ে যান, ফলে অচেনা হয়ে পড়েন। তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করানো হলো। অনেক গুরু ভাইরা তাকে দেখতে গেল। তার মধ্যে ঢাকার মণিদা রায় ছিলেন। মণিদা তাকে জিজ্ঞাসা করলেন, শরীর কেমন আছে? উত্তরে বললেন, ভালো। পরে আকাশের দিকে হাত ইঙ্গিত করে বললেন, ওই দেখ, ঠাকুর আমার জন্যে রথ পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। বলছে, ওই দেখো, ঠাকুর আমার জন্যে রথ পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। একটু স্বাভাবিক হলে তাকে গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়। আপনজনদের অন্তিমকালে বললেন, আমি দয়ালধামে চলে যাচ্ছি, তোমরা আমাকে আমার পিতামাতার কবরের পাশে দাফন করো। বিদায়বেলা বিশেষভাবে বলেছিলেন, শ্রী শ্রী ঠাকুরের জন্মস্থান হেমায়েতপুর পুনর্প্রতিষ্ঠানের জন্যে সর্বাত্মক চেষ্টা করো। তার ইচ্ছা, পাবনা জাগলে, বাংলা জাগলে, বিশ্ব জাগবে। বৈষ্ণব ভক্ত সতীশচন্দ্র গোস্বামী সৎসঙ্গ কিভাবে গ্রহণ করেছিলেন, চলুন একটু জেনে আসা যাক। আজও সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। সতীশচন্দ্র গোস্বামী তার বাড়ি ছিল পাবনা শহরে। তিনি বৈষ্ণব মতে দীক্ষা নিয়ে ষড়গোস্বামী বংশধর হন। সতীশদা জীবন্ত গুরু দর্শন হল না বিধায় মনটা অতৃপ্ত। তাই একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, জীবন্ত গুরু দর্শনের জন্যে ভারতবর্ষের বিভিন্ন তীর্থে পরিভ্রমণ করবেন। তার প্রতিজ্ঞা পূর্ণ না হলে দেশে ফিরে আসবেন না।
সৎসঙ্গ হেমায়তপুর আশ্রম পদ্মা নদীর তীরে অবস্থিত। আশ্রমের অনতি দূরে স্টিমার ঘাট। একদিন সতীশ দা জিনিসপত্র নিয়ে যাত্রা করলেন তীর্থক্ষেত্রের উদ্দেশ্যে। প্রথমে স্টিমার ঘাটে গিয়ে অপেক্ষা করছেন। ওই ঘাটে কিছু ছেলেরা খেলা করছে। যথাসময়ে স্টিমার ঘাটে পৌঁছালো। সতীশদা স্টিমারে ওঠার সময় একটি ছেলে এসে তার বেডিং পত্র তুলে দেওয়ার সহায়তা করল। বলে রাখা ভালো, এই ছোট্ট বালকটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সেই পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। বালকটি বিদায়ের সময় তাকে বললেন, আবার দেখা হবে। তিনি স্টিমারে উঠে ভাবতে লাগলেন, জীবন্ত গুরু দর্শন না হলে ফিরে আসব না। কিন্তু বালকটি বলল, কেন আবার দেখা হবে? প্রথমে কলকাতায় কালীঘাট গেলেন, কিন্তু মনের আশা পূর্ণ হলো না। তারপর ওখান থেকে বিভিন্ন তীর্থক্ষেত্র পরিভ্রমণ করেও একই অবস্থা হলো। পরে ব্যর্থ হয়ে বৈদ্যনাথ ধামে এসে প্রতিজ্ঞা করলেন, হয় এখানে ইষ্ট দর্শন হবে, না হয় অনাহারে মৃত্যুবরণ করবেন। রাত্রে স্বপ্নাদেশ হল, তুই যাকে খোঁজ করছিস সেই তো বেডিং তুলে দেয় স্টিমারে। সতীশ গোস্বামীর মনে পড়ে গেল স্টিমার ঘাটের ঘটনা। সকালে ফিরে চললেন দেশের বাড়ির দিকে। বাজিতপুর স্টিমার ঘাটে পৌঁছালে সেদিনের সেই বালকটি বললেন, আবার দেখা হলো। সেদিন বলেছিল আবার দেখা হবে, আর আজ বলল আবার দেখা হলো। চলেন আশ্রমে মায়ের কাছে যাই। আশ্রমে পৌঁছানোর পর তিনি ভাবছেন বালকের মাঝে ভগবানের অস্তিত্ব সম্ভব কিনা। অন্তর্যামী বালক অনুকূল মাকে সম্বোধন করে বললেন, মা, ভগবানের ক্ষমতা কতটুকু? তিনি কি বালকের মধ্যে অবস্থান করতে পারেন? দেখেন সতীশদেব চিন্তা করছেন আর অনুকূল অন্তর্যামী ভগবান তিনি মাকে সেই কথাগুলো বলছেন। মা উত্তর দিলেন, তিনি সর্বশক্তিমান, সর্বস্তরে অবস্থান করতে পারেন। পরে সতীশ গোস্বামী বুঝলেন ইনি জীবন্ত গুরু। তাকে গুরু রূপে বরণ করে জীবন ধন্য করলেন। এই হচ্ছে সতীশচন্দ্র গোস্বামী শ্রী শ্রী ঠাকুরকে কিভাবে ইষ্টপদে গ্রহণ করেছিল।
রামকৃষ্ণদেবের ভক্ত প্রফুল্লদা, শ্রী প্রফুল্ল কুমার দাস 1913 সালে 30শে এপ্রিল বাগেরহাটের গোটা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতায় পড়াশোনাকালে বেলুড় মঠ হতে রামকৃষ্ণের মতে দীক্ষা গ্রহণ করেন। আজকের সেই প্রফুল্লদা তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কয়েকটি গ্রন্থ পড়ে তাতে অদ্ভুত সমাধান পেয়ে তার প্রতি আকৃষ্ট হতে লাগলেন। একবার পাবনা হেমায়েতপুরে গিয়ে দেখা করে আসেন। শ্রী শ্রী ঠাকুরের অপূর্ব দিব্য তনু ও মন কেড়ে নেওয়া চাহনি স্মৃতির মণিকোঠায় প্রাঞ্জল হয়ে রইল। তার দীক্ষাগুরু শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রতিকৃতির সম্মুখে অবস্থান করলে মাঝে মাঝে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ছবিতে রূপান্তরিত হতে লাগল। মনের এই সার্বক্ষণিক দ্বিধাদ্বন্দ্ব দূরীকরণের উদ্দেশ্যে পাবনা আশ্রমে গিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রশ্ন করলেন, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবকে আমার ভালো লাগে, তিনি কি আবার কোথাও এসেছেন এবং আসলে সে কোথায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, খোঁজ খোঁজ, খুঁজতে থাক, খুঁজতি খুঁজতি মিলে যাবিনি। কোথা থেকে ডুব মেরে কোথায় এসে ওঠেন তার কি ঠিক আছে? পাবনার ভাষায় ঠাকুর অনুকূলচন্দ্র প্রফুল্লদাকে বললেন। প্রফুল্লদা বললেন, তিনি এসেছেন কিনা এবং কোথায় এসেছেন যদি জানেন সোজা কথায় বলুন। শ্রী শ্রী ঠাকুর, আমি সোজাই কই, তুই বুঝলি বেকা, তা আমি ঠেকাব কি করে? এইভাবে নানা কথাবার্তার পর বাড়ি ফিরে গেলেন প্রফুল্লদা। তিনি রামকৃষ্ণদেবের বইতে পড়েছিলেন ঈশান কোণে আর একবার দেহ হবে, তাই পার্ষদদের সব জ্ঞান দিচ্ছি না। রামকৃষ্ণ কথামৃতের কথাগুলো যে ঈশান কোণে আর একবার দেহ হবে, যেটা রামকৃষ্ণ বলেছিল, তাই পার্ষদদের সব জ্ঞান দিচ্ছি না। এই আগমনের ভাবনা তাকে ব্যাকুল করে তুলল। পরবর্তী প্রেরিতের সন্ধান পাওয়ার আশায় আবার হেমায়েতপুর আশ্রমে আসলেন। শ্রী শ্রী ঠাকুরের পাশে বসে তিনি ভাবছেন, শ্রী শ্রী ঠাকুর নিজ মুখেই তার স্বরূপ ব্যক্ত করেন, তাহলে আমি নিঃসংশয় হতে পারি। এমন সময়ে সেখানে শ্রী শ্রী ঠাকুরের মা মনমোহিনী দেবী উপস্থিত হলেন। শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে মাকে বললেন, মা, ভিন্ডে কয় আমি নাকি গত জন্মে রামকৃষ্ণ ছিলাম। এই কথা শুনে প্রফুল্লদা কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তিনি ভাবলেন, আমার কথা বুঝলেন কি করে? দীর্ঘ নানা বিষয়ে কথাবার্তার পর স্পষ্ট নিঃসংশয় ও নিশ্চিত হলেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবার অনুকূলচন্দ্র হয়ে আবির্ভূত হয়েছেন। প্রফুল্লদা তখন দ্বিধাশূন্য হয়ে আবার সদ্দীক্ষায় গ্রহণ করে জীবনটাকে ধন্য করলেন। MA পাশ করার পর আশ্রমে স্থায়ীভাবে রয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত দিব্যবাণীর প্রধান অনুলেখক হলেন আজকের এই প্রফুল্লদা।